যেন পার্কিং না করা হয়, আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে
আমরা এলাকার মধ্যে আজকের কার্যক্রম এবং বাকি নেতৃবৃন্দ করছেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ।
সাবেক সাংসদ
বিভাগের সাংগঠনিক সম্পাদক
জনাব মোহাম্মদ জামিল আহমেদ, বিএনপি সংগ্রামী আহ্বায়ক জনাব ফজলুল করিম ময়ূন।
করেছেন, রাজনগর করেছেন। আপনাদের কাছে অনুরোধ, এই
দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমরা মৌলভীবাজার জেলা বিএনপি নির্বাচন কমিশনার, বিএনপি প্রত্যেকটি উপজেলায় আমরা উপহার দিচ্ছি।
সেই ছত্রিশে জুলাইয়ের সেই শহীদদের কি
জেলা সংগঠনকে শক্তিশালী করব।
ধন্যবাদ।
জন্য বিএনপিকে জনগণের খেদমত থেকে
ইসলামী এখানে রাজনগরে কোনো ইয়ে আছে
যাতন সহ্য করেছেন কারা অনেকে
দ্বিধাদ্বন্দ্ব থাকে, সেদিকে এই জন্য বলছি, আপনাদের যদি মনে দ্বিধাদ্বন্দ্ব থাকে সেদিকে এই জন্য।
সিলেটের সাবেক নন্দিত মেয়র জনাব
দিকি আমাদের সাথে সার্বক্ষণিকভাবে যিনি আমাদেরকে সুসংগঠিত
আগামী নির্বাচনে আমার সঙ্গে
আহমেদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মৌলভীবাজার
চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাত শক্ত
গণতান্ত্রিক উপায়ে সংগঠনের নেতৃত্ব নির্বাচিত করছেন।
আগামীতে সুন্দর।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল
আপনারা এটা রাজনগরের এই দ্বিবার্ষিক সম্মেলনে যারা দলের জন্য নিবেদিতভাবে কাজ করেছে জায়গা, ঠিক কি না? এখানে জামাত ইসলামী কখনো ছিল? আমাদের মাতা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য
সহ সাংগঠনিক সম্পাদক সাবেক জননন্দিত মেয়র জনাব।
ধন্যবাদ। আমাদের অনেক
প্রত্যেকটি ইউনিয়নে উনি নিজে গিয়ে ইউনিয়ন।
যাই হোক, আপনারা আপনাদের
আজকের এই সম্মেলনে
হ্যাঁ আগামী নির্বাচনে আমাকে সাহায্য
সহ সাংগঠনিক সম্পাদক
আন্দোলন সংগ্রামের বৃহত্তর সিলেট
ছিল সেই বীর ছাত্র নেতা, মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতা।
আপনারা সবাই অতি সত্বর করে।